তো দেখো বন্ধুরা, আমি চা করে ফেলছি। এবার একটু র চা বসে বসে খাবো। আজকে রবিবার, ছুটির দিন, টিউশনি পড়ানোর তো নেই, খুব এনজয় করবো আর হাট যাবো আর মন পছন্দের রান্না করে খাবো। আজকে আমার রবিবারের রুটিন। আর কিছু জামা কাপড় পরিষ্কার করব। দেখো চাটা তো ফুটে এসেছে, এবার চাটা ছেঁকে নেবো, খেয়ে তারপর ছেঁকে আমি একটু চা দিয়ে বিস্কুট দিয়ে খেয়ে নেবো। চাটা তো ছেঁকে নিয়েছি বন্ধুরা, আমি এবার চাটা খেয়ে নেবো।
বন্ধুরা দেখো, চা তো খাওয়া হয়ে গেছে। এবার আমি ঘরদোর গোছানো শুরু করে দিয়েছি। আজকে একটু ঘরদোর গোছাতে মন হলো, কারণ এখানটা একটু ঘেঁটে রাখা ছিল এই যে বাংকারটায়। এবার বাচ্চারা তো ঘেঁটে রেখেছে, কি করব, তাই জন্য আজকে একটু পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। ঘরদোর পরিষ্কার গোছানো থাকলে মন ভালো থাকে এবং দেখতেও ভালো লাগে, তাই জন্য আমি দেখো গোছানো শুরু করে দিয়েছি। আর এই যে যেগুলো মানে বাতিল জিনিস সেগুলো এই যে মেঝেতে ফেলে রেখেছি, এগুলো আমি সব তুলে ডাস্টবিনের দিকে ফেলে দেবো। আর এখানটায় তো টিউশনি পড়াই, তোমরা তো দেখেছো, এখানটায় তাই জন্য পরিষ্কার রাখতেই হবে। ওই জন্য দেখো আমি সব ঝেড়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমার মেয়ে তার দুষ্টুমি শুরু করে দিয়েছে, পড়তে পড়তে উঠে পড়ছে বারবার। আর বেসিনের আশেপাশে সব ওই যে ঘাঁটা ছিল, বাচ্চাটা সব ঘেঁটে রেখে দিয়েছিলো, সেগুলোকেও পরিষ্কার করে দিচ্ছি। মেশিনের নিচেও কিছু গুঁড়ো ছিল, মেশিনের নিচেটাও পরিষ্কার করে দিচ্ছি। আজ রবিবার, তাই জন্য একটু মনও হলো সব রকম গুছিয়ে গাছিয়ে রাখি, সব জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। এখানটাও গুছাবো, আবার নিচের বাংকার, এরপরে এটা হয়ে গেলে নিচের বাংকারকে গুছাতে চলে যাব। নিচের বাংকার গুছিয়ে নিচের রুমগুলোও গুছাবো, কারণ সব দিন ঠিক ঠিক সময় পায় না, কারণ এই যে পড়ানোর জন্য সময় হয়ে ওঠে না। সকালবেলা উঠে দেখেছো তো কত কাজ থাকে আমার। এদিকে দেখো কাজ করতে করতে সব ছাত্র চলে আসে। এবার ছাত্রদিকে পড়াতে তো অনেকটা সময় লাগে, কারণ ছোটো ছোটো বাচ্চা সবাই দেরি করে পড়া করে, বায়না করে সব, তার জন্য বাচ্চাদেরকে পড়াতে পড়াতে আর ঘরদোর গোছানোর সময় হয়ে ওঠে না। তাই জন্য আমি রবিবারেই ঘরদোর সব গুছিয়ে রাখি, বিশেষ করে এই কান্ডিশ টান্ডিশগুলো। আর এদিকে ঘরের মেশিনের কোণে ওইগুলো ঠিক মতন সময় পাচ্ছে না, তাই জন্য সব গুছিয়ে নিচ্ছে আজকে। আর গোছানো জানি গোছানো তাহলে জিনিস ঘরদোর দেখতেও সুন্দর লাগে, ঘরের সুন্দর একটা সৌন্দর্য বজায় থাকে, লক্ষ্মীর বাস হয়। আর ওই যে ডিবেগুলো দেখো, ওগুলো কতদিনের রং ছিল, রঙগুলো শুকনো হয়ে গেছে, তাই জন্য ডিবেগুলোও ফেলে দেবো।
আর আমার মেয়ে দেখো, এই দেখো না এখনও বই বার করছে না, ফাঁকি মারছে রবিবারের জন্যে। তার জন্য মেয়েকে একটু বকে দিলাম যাতে পড়া করে। আর এই যে ঝাঁটিয়ে নিচ্ছি, এরপর আমি ঘরদোর মুছে নেব। ঝাঁটানোর পর ঘরটা মুছে নেব। আর এদিকে দেখো সমস্ত যেগুলো বাতিল জিনিস সব এই যে ব্যাগে ভরে নিয়েছি, ব্যাগে ভরে যে নিয়ে চলে যাচ্ছি। তো দেখো ঘরদোর গুছিয়ে ঘরদোর মোছার পর এই যে স্নান করে চলে এসেছি হাটে কিছু টাটকা সবজি কেনাকাটা করতে। টাটকা সবজি আর কিছু এদিকে যে মুদিখানা জিনিস সেগুলো কিনবো বলে চলে এসেছি। আর এটা দেখো
বন্ধুরা, হাট থেকে এসে পর আজকে রান্না করে নিয়েছি। এবার আমরা খাওয়া দাওয়া শুরু করব। চাল পাঁচু দিতে প্রচণ্ড দেরি হয়ে গেছে, এখন আমরা যে খেয়ে নেব। তো কি রান্না করেছি তোমরা দেখো। তো চলো, এই দেখো যে স্যালাড কেটে নিয়েছি, আর এদিকে কাঁচকলায় যে ভাজা, গাছের টাটকা কাঁচকলা ভাজা করেছি। আর এদিকে যে মাছের ঝাল করেছি, আর এদিকে এই যে কুমড়োর তরকারি করেছি, আর এদিকে পাতে লেবু নিয়ে নিচ্ছি। এবার আমরা খেয়ে নেব। তো খেয়ে নিই, খাওয়া দাওয়া করে আবার তারপরে রেস্ট নিয়ে কথা বলবো। এখন ভিডিওটা এখানেই রাখছি।
তো খাওয়া দাওয়া করে দেখো সন্ধ্যে সন্ধ্যায় আমরা চলে এসেছিলাম এই যে মেলায়।
কেন
আর আমার মেয়ে দেখো বরফ খাওয়ার জন্য বায়না করেছিল।
তো দেখো মেলা থেকে আসার পরে যে পাস্তা বানাতে শুরু করে দিয়েছি।
বন্ধুরা দেখো আমরা পাস্তা শুরু করে দিয়েছি, আজকে পাস্তা খাবো। আর এই পাস্তাটা সব থেকে সুন্দর, দেখো আমার এটা ফেভারিট পাস্তা, আমার মেয়েরও খুব ফেভারিট পাস্তাই। দেখো খুব সুন্দর এই পাস্তাগুলো। আজকে হাটে গিয়েছিলাম, যা দেখেছি এই পাস্তা কিনে নিয়েছি। আজকে এই পাস্তাটা আমরা করে খাবো। তোমরা দেখতে থাকো আমরা কিভাবে পাস্তাটা তৈরি করি। আমরা যেভাবে পাস্তা তৈরি করি এই পাস্তাটা খেতে খুব সুন্দর লাগে। এই যে প্রথমে আমি একটু সেদ্ধ করে নিয়েছি। কড়াতে একটু তেল দিয়ে আর জল দিয়ে, একটু তেল দিলে কড়াই কি বলতো জড়াবে না, তাই জন্য একটু অল্প তেল আর জল একটু নুন দিয়ে এই যে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি যে জল ছেঁকে নিয়েছি, এবার কড়াটাকে আমি ধুয়ে নেব। দেখো আমি পাস্তাগুলোকে তো জল থেকে ছেঁকে রেখেছি, আর ততক্ষণ সেটা জল ঝরতে ঝরতে এই যে আমি একটু কুঁদরি কেটে নিয়েছি, একটু কুঁদরিগুলোকে যে ভাজা ভাজা করে নিচ্ছি। আমি একটু অন্য স্টাইলে অন্যভাবে করব। এটা খেতে কিন্তু এভাবে করলে খেতে খুব সুন্দর লাগে। তোমরা শুধু এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবে, আমি যেভাবে করছি তোমরাও সেভাবে ট্রাই করে দেখবে কতটা সুন্দর লাগে। এমনি যে সিম্পলভাবে পাস্তা খাওয়ার থেকে এইভাবে পাস্তা করলে কিন্তু বেশি সুন্দর লাগে। আজকে রবিবার ছুটির দিনে, তাই জন্য দেখো আমি সেইভাবে করতে শুরু করে দিয়েছি। আজকে রেস্ট, আজকে ছাত্রর নেই, ছাত্র তো আসে না, রবিবারে আমার ছুটি থাকে।
আর ওই জন্যে দেখো আমি একটু অন্যভাবে সুন্দর করে কোড়া তুলে করার জন্য আমি দেখো উনুন গোড়ায় যে বসে গেছি আর করতে শুরু করে দিয়েছি। এভাবে পেস্ট এ করলে, পাস্তা করলে কিন্তু খুবই খুবই সুন্দর লাগে। তাই জন্য আমি যেভাবে প্রসেসে করছি তোমরা এইভাবে কিন্তু বাড়িতে অবশ্যই করে দেখবে, খেতে এতটাই টেস্টি লাগবে যে বারবার খেতে ইচ্ছে করবে। তো বন্ধুরা দেখো আমার যে কুঁদরিটা ভাজা ভাজা হয়ে এসেছে, এই যে আমি নামিয়ে নেব। আমি এখন এই যে নামিয়ে নেব। এটা নামিয়ে নেওয়ার পর তারপরে দেখো আমি কি করি। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো আবার কড়াই তেল দিয়ে দিয়েছি, আর এদিকে গরমও হয়ে গেছে। এদিকে দেখো আবার এই যে পাস্তা তুলে দিচ্ছি। পাস্তাগুলোকে আমি যে ভেজে নেব। পাস্তাগুলো অনেকক্ষণ থাকার কারণে দেখো একটু ডালা ডালা বেঁধে গেছে, ওটা কোনো ফ্যাক্ট নয়, ও সব ঠিক হয়ে যাবে। দেখো আমি যে ভাজা করে নিচ্ছি, পাস্তাটা ভাজা করে নিই। এতে একে তো আমি নুন দিয়ে সিদ্ধ করে রেখেছি, তোমাদেরকে আগেই বলেছিলাম। এবার শুধু আমি ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা দেখো আমার পাস্তা তো যে ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমি ভেজে নিয়েছি, দেখো ভালোই ভাজা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিই। চলো তোমরা দেখতে থাকো। দেখো পাস্তাগুলোকে আমি যে নামিয়ে নিয়েছি, আবার কড়াই তেল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। একদম সরু সরু করে যে আলুগুলো কেটে রেখেছি ঝিরিঝিরি করে, এই আলুগুলো আমি এবার দিয়ে দিলাম। এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার আমি একটু চাপা দিয়ে দিই। তো দেখো আমার আলুটা তো যে ভাজা ভাজা হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নেব। তোমরা কিন্তু এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে, খুবই ভালো লাগবে। আমি যেভাবে করছি এভাবে কিন্তু অবশ্যই করবে। এবার দেখো আমি গাজর কুচিয়ে রেখেছিলাম, গাজরগুলোকে একটু অল্পতে হালকা তেলে একটু ভেজে নেব। এ দেখো কুচনো সরু সরু গাজর দিয়ে দিলাম।
গাজরগুলো একটু নেড়ে নেব। এই যে গাজরগুলো হালকা করে যে নেড়ে নিয়েছি, গাজরগুলো এবার নামিয়ে নেব। এবার একটু কেটে রাখা পেঁয়াজগুলো একটু নেড়ে নেব। পেঁয়াজগুলো আমি ভাজা করে নিয়েছি হালকা করে। এবার আমি সবগুলো কড়াই দিয়ে দেবো। সবগুলো যে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই দেখো, এই যে সব রকম আমি একসঙ্গে সবগুলো দিয়ে মিশিয়ে নিয়েছি। তো দেখো আমি একটু উপর থেকে দেখো আমি উপর থেকে এবার একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে একটু ঝাল ঝাল লাগবে, খেতে বেশি সুন্দর লাগবে। এবার আমি নেড়ে নেব। বন্ধুরা, রান্নাঘর থেকে নিয়ে তো চলে এসেছি। এবার আমি এটা সুন্দর করে সাজিয়ে নেব। এবার আমি উপর থেকে দেখো শসা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলা দেওয়ার ফলে স্বাদ আরও অনেক বেড়ে যাবে। আর এরপরে দিয়ে দিচ্ছি টমেটো সস। এবার আমি